আমি যখন ছোটোবেলায় গ্রামের বাড়িতে ছিলাম, ছোটোবেলা যখন আমি গ্রামের বাড়িতে ছিলাম, এই যে ড্রেন, এই যে ড্রেন দেখতেছেন, এটা কিন্তু প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা এলাকায় কিন্তু এই ড্রেনটা আছে। এই ড্রেনটা হলো আপনার এই যে এই জমিতে যে সেচ দেয় না, জমিতে সেচ দেওয়ার যে ইয়ে আছে না আপনার, এই ড্রেন, প্রত্যেকটা জমিতে যাওয়ার জন্য এই ড্রেনটা আর কি। আপনার যে জমি মাশাআল্লাহ দেখেন সবুজ শ্যামল, এই যে ড্রেনের পানি কন্টিনিউ থাকার কারণে সবার জমির দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফসল ফলবে ইনশাআল্লাহ, কৃষক খুব খুশি হবে। তো আমি যখন গ্রামের বাড়িতে থাকতাম, লেখাপড়া করতাম, তখন আপনার যে যারা মানে আমাদের জমিতে কাজ করতো, কিংবা আমিও তো সাথে কাজ করতাম, আব্বার সাথে কাজ করতাম, বাবার সাথে যখন কাজ করছি তখন জমিতে যখন খাবার নিয়ে আসতো আমার ছোটো ভাই কিংবা আমার আম্মা যখন খাবার নিয়ে আসতো, তখন এই যে ড্রেনের পানি খেয়ে ফেলতাম, মানে দুষ্টামি করে খাইতাম। কিন্তু কখনো কখনো রোগ, মানে কখনো কোনো দিন রোগবালাই হয় নাই, কিংবা কখনো এই পানি খেয়ে আমার কোনো এক পরিমাণ কিন্তু মানে কোনো পরিমাণ অস্বস্তিও লাগে নাই। কিন্তু বর্তমানে আমাদের যে মানে পানির ভিতরে বিভিন্ন রকমের কীটনাশক থাকে। আগে কিন্তু জমিতে এত পরিমাণ কীটনাশক ছিল না, জৈব সার, রাসায়নিক সার এগুলো ব্যবহার খুব কম হতো, জৈব সারগুলো একটু বেশি ব্যবহার হতো, যে কারণে এই পানিগুলো কিন্তু এতটা ক্ষতি মানে খারাপ ছিল না। আর এখন দেখেন প্রত্যেকটা জমির মধ্যে কিন্তু আপনার কীটনাশক দেওয়া থাকে, আর পানিগুলো দেখেন অপরিষ্কার। হ্যাঁ, আর আমরা যখন ছোট ছিলাম তখন এই পানিগুলো কিন্তু খুবই পরিষ্কার ছিল, খুব আনন্দ সহিত খাইতাম। বা আব্বা মানে বাবা কখনোই বলতো না, বা আব্বা বলি, হ্যাঁ, কখনো মানে বলতো না, "এই খাইস না", কারণ তারাও মানে একটা বিশ্বাস ছিল যে এই পানিতে কোনো সমস্যা না। কিন্তু এখন কিন্তু আব্বা মা বা ভাই বোন যারা আছে সবাই কিন্তু বাধা দিব, কারণ হলে আসলে এই পানিটা কিন্তু এখন ভালো না, প্রচুর পরিমাণে কিন্তু কীটনাশক দেওয়া হয় জমির মাধ্যমে। আর আগে কিন্তু প্রত্যেকটা জমির মাধ্যমে কিন্তু মানে মাছ থাকতো, প্রত্যেকটা জমির মাধ্যমে কিন্তু মাছ থাকতো, কারণ জমিতে কীটনাশক কম ছিল। এই বছরের যে মাছগুলা থাকতো, দেখা গেছে মাছ ধরা শেষ, কিছু মাছ রয়ে গেছে, এটার ভিতরে ডিম থাকতো, ডিম নষ্ট হতো না, পরের বছরে ডিমগুলো ফুইটা কিন্তু মাছ হইতো, এরকম ছিল। আর এখন কিন্তু এরকম না, কারণ কীটনাশকের কারণে মাছ কিন্তু প্রত্যেকটা মানে জীবন বাঁচে না, মানে শুধু কীটনাশকের কারণে। যে ওইদিকে খাল আছে দেখেন, দেখা যায় কিনা জানি না, খাল আছে এদিকে, ফিশারি করছে মানে মাছের জন্য, মাছের ঘের বলে অনেকে আর কি। তো এইগুলা যখন ছিল, কীটনাশক কম ছিল, তখন কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরতাম আমরা। মানে এতটাই মাছ ছিল যে মানে নিয়ে মানে মাছ পাতিল ভইরা বাড়িতে মাছ নিয়ে যেতে পারতাম না, প্রচুর পরিমাণে মাছ ছিল। তো আসলে আপনাদের এলাকায় এরকম আছে কি না, কিংবা আপনাদের এলাকায় এরকম ধরনের ড্রেনের পানি কখনো খাইছেন কি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যারা আমার মতো মানে ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা একটু আমাকে একটু সহযোগিতা করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যদি ভালো লেগে থাকে, আর না হলে কোনো সমস্যা নাই, তবে ভালোবাসা দিবেন ভাই। ফেসবুক প্ল্যাটফর্মটা হলো ভালোবাসার জায়গা, যদি সবাই সবাইকে ভালোবাসা দিই, একটা সময় কিন্তু সবাই সফল হবো। ফেসবুকে কিন্তু এমন কিছু না যে আপনি সফল হলে আমার টাকা নিয়ে যাবেন, এরকম না। সবাই সবাইকে পাশে রাখতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।